আরে ঝলমল দুষ্টুমি করিস না, দাঁড়া, ফিতেটা বাঁধ।
ছেড়ে দাও আমাকে, ছাড়ো, আমার কিচ্ছু ভাল লাগছে না।
পাটা ধরো।
দেখেছো তো কি করে বাঁধবো ফিতেটা বলো তো এবার?
এরকম করে না বাবা।
তুমি বেঁধে দাও না।
হ্যাঁ আচ্ছা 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 দাদু ভাই, আমি বেঁধে দিচ্ছি বরং।
তোমরা সরো, আমার কিচ্ছু ভাল লাগছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, কাউকে কিছু করতে তুমি তুমি থামো, কাউকে কিছু করতে হবে না। আমি সুন্দর করে তোমার ফিতে দুটো বেঁধে দিচ্ছি, এমন ভাবে বেঁধে দেবো তোমার মুখের দিকে আর কেউ তাকাবে না, সবাই ফিতে দেখবে। চলো দাও।
আরে
করে না, দাও, আমি সুন্দর করে বেঁধে দিচ্ছি।
ছেড়ে দাও আমাকে, ছাড়ো, ছেড়ে দাও না, ছাড়ো না, ছেড়ে দাও।
আরে জুতোর ফিতেটা বাদ দিয়ে দাও।
ঝলমল, আমি জুতোর ফিতেটা বেঁধে দিই, আমি বেঁধে দিলে তো সুবিধা হয় তাই না? আমি বেঁধে দিচ্ছি, কেমন?
চলো চল।
আমি বেঁধে দিই, কোনো অসুবিধা নেই, আমি করে দিই তো।
তোমার লাগলো আলো?
না না না, ঠিক আছে, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, না কিচ্ছু হয়নি বলছি তো, ঠিক আছে।
তুমি আলোমাকে মারলে?
কি হলো ঝলমল, এটা তুমি কি করলে? তোমার আলোমাকে মারলে?
জামাই দাদা অমন করে ওকে বলো না, ওর কোনো দোষ নেই। আমি খানিকক্ষণের জন্য ভুলে গেছিলাম।
দেখি পেয়ারে, পেয়ারে বরফ নিয়ে এসো,
যাও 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 যাও।
আমি বলি কি বড় বৌমা, তুমি না কয়েকদিন ঝলমলের কাছে এসো না, ও এখনো ভয় পাচ্ছে তোমাকে।
পেয়ারে বরফটা নিয়ে এসো। তোমার খুব লেগেছে না?
না, এই ব্যথাটা কিছুই নয়, যেটা আমার মনে আঘাত লেগেছে, যেটা মনে আঘাত কেটেছে, সেই যন্ত্রণা তো অনেক বেশি।
দাদা হ্যাঁ, দেখি এদিকে ঘোরো, এদিকে ঘোরো, দেখি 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 দেখি, দাঁড়াও, একটু লাগবে, ফুলে গেছে পুরো জায়গাটা, দাঁড়াও।
বৌদি, খোকাবাবু ছোট আছি, ওটে ভুল করে ফেলেছু, কিছু মনে করো না।
হে বাবা, না না, আমার অমন ব্যথা লাগেনি, আর আমি কিচ্ছু মনে করিনি। ছোট তো, অনেক ছোট।
বেটার, একটু বেটার। হ্যাঁ তুহিন, তুহিন একবার শোনো।
হ্যাঁ বলো।
তুহিন, আলো আলো, আমি একটা জিনিস ভাবছি তুহিন, তোমরা সবাই মন দিয়ে কথাটা শোনো। হ্যাঁ,
না গো, আমার মনে হয় এসব করা উচিত নয়, বাচ্চা মানুষ হিতে বিপরীত হলে।
আলো হবে না, এটুকু বিশ্বাস আমার উপর রাখো। এখানে ভয় দিয়েই ভয়কে জয় করতে হবে, এটা একেবারেই সাইকোলজিক্যাল, এটা কাটাতে হবে। আলো দেখো, অন্যভাবে আমরা বোঝাবার চেষ্টা করিনি এমনটা তো নয়, আমরা চেষ্টা আবারও করতে পারি। যদিও বুঝেও যায়, ধরো না ও বুঝে গেল, সেই ইম্প্যাক্টটা কিন্তু হবে না যে ইম্প্যাক্টটা আমরা দেওয়ার চেষ্টা করছি কিংবা আমি যে ইম্প্যাক্টটার কথা বলছি।
Correct correct correct.
বলছি আমার না, আমার আমার মন সায় দিচ্ছে না।
বৌদি, দাদাবাবু একেবারে ঠিক কথা কইছু। খোকাবাবু ছোট ছেলে হচ্ছি, খোকাবাবুকে এইভাবেই বুদ্ধি করেই বোঝাতে হইব। মুয়ে বাড়ির কাজের লোক হচ্ছি, ছোট মুখে একখান বড় কথা কইছু। মেহুলি ম্যাডাম না কোনোদিন খোকাবাবুর ডর কাটাইতে দিব না। আমাদের এইভাবেই বোঝাতে হইব, মেহুলি ম্যাডাম কইব না।
এই ছেলেটা আলোর হয়ে এত কথা বলছে কেন? মাইনে তো দেয় মেহুলি।